এই বয়সটা একবার চলে গেলে অন্য বয়সে কিন্তু এই বয়সের কাজকর্ম বা খাওয়া দাওয়া বা ঘোরাফেরা এগুলো কিন্তু কিছুই আমরা করতে পারবো না। তাই সব কিছুর পাশাপাশি আমাদের এই বয়সের যে সমস্ত কর্মগুলো সেগুলোও কিন্তু ধরে রাখতে হবে। তবেই কিন্তু আমরা ভবিষ্যতে গিয়ে আফসোস করব না বা ভেঙে পড়বো না যে আমরা ওই বয়সে শুধু কী করেছি আর এই বয়সে এসে, বৃদ্ধ বয়সে এসে শুধুমাত্র বসে বসে মানে দিন কাটাচ্ছি। এটা যেন আমাদের ভাবতে না হয়। হ্যালো এভরিওয়ান, তো এই যে এখন আমরা দুজনে একটু রেডি হয়েছি, এখন একটুখানি বেরোবো। বেরোবো হচ্ছে গিয়ে একটুখানি খেতে বেরোবো, মানে রাতে ডিনার করতে বেরোবো আজকে। তো অনেক দিন বাইরে খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে গিয়ে একটু খেয়ে আসি। রান্নাবান্না ঝামেলাটা আজকে একটু দূরে রাখি, আর কালকে রবিবার, কালকে ছুটি আছে, তো ওই জন্য আর কি একটুখানি যাচ্ছি। আর কালকে কাজ থাকলে রান্না করতেই হতো, কিছু করার ছিল না। তো যাই, চলো তোমাদেরকেও নিয়ে যাবো আজকে আমরা কোথায় যাচ্ছি, কী খাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা তো ভিডিও শুরুটা দেখে বুঝেই গেছো আজকে আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম খেতে। তো ওখানেই পৌঁছে গিয়েছি, গিয়ে এখন হাত টাত ধুয়ে টেবিলে গিয়ে বসবো। তো টেবিলে গিয়ে বসে বসে মানে দুজনে একটু দুষ্টুমি করছিলাম, মানে এটা একটা কথা, আর দুজনে একটু আলোচনা করছিলাম যে এই যে আমাদের বয়সটা এখন পার করছি স্ট্রাগলের ওপর দিয়ে, মানে দুজনেই এখন চেষ্টা করছি নিজের পায়ের তলে একটা মাটি বা মাথার ওপর একটা ছাদ করার বা কিছু টাকা সঞ্চয় করা ভবিষ্যতের জন্য। কিন্তু এইভাবে যদি আমরা করতে থাকি, পুরোটাই যদি আমরা এরকম মানে মানসিকতার মধ্যে যদি রাখি, তাহলে কিন্তু হবে না। মাঝে সাঝে কিন্তু আমাদেরকে মানে ওর মধ্যে থেকেই বেরিয়ে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, একটু ভালো জায়গায় ঘুরতে যাওয়া, এগুলো কিন্তু করতে হবে। কারণ কি বলতো, এই বয়সটা আমরা কষ্ট করছি, যখন আমরা বৃদ্ধ বয়স হয়ে যাব তখন আমরা ভাববো যে আমাদের যেই সময়টা খাওয়ার সময় ছিল বা যেই সময়টা আমাদের ঘুরে বেড়ানোর সময় ছিল, সেই সময় আমরা শুধু কষ্টই করে গিয়েছি। আর এই বৃদ্ধ বয়সে এসে সেই মানে জায়গা বাড়ি সম্পত্তির ওপরে বসে বসে পাহারা দিচ্ছি। এটাই আর কি, মানে এই আফসোসটা যাতে না করতে হয় ওই জন্য আমরা চেষ্টা করি সব কিছুই মোটামুটি মানে অল্প অল্প করে হলেও করা। তো আজকে একটু সময় করে গিয়েছিলাম, এই যে সময় করে বলতে কি অনেক দিন পরেই বেশ একটু রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। তো খাওয়া দাওয়াটা আমরা মাঝে সাঝে মানে বাড়িতে নিয়ে এসেই খাই, খুব একটা রেস্টুরেন্টে যায় না। তো আজকে ভাবলাম চলো যাই, সন্ধ্যাবেলা একটু বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাহলে বাইরে গিয়েই খেয়ে আসি। তো দুজন মিলে এসে একটু খেলাম। এই যে এখানে একটা চিকেন তন্দুরি নিয়েছিলাম, এখানে এটাকে তন্দুরি বলে না, এখানে এটাকে আলফাম বলে, চিকেন আলফাম। তো এটা নিয়েছিলাম এক পিস, আর সাথে একটা ওই যে নান রুটি দিয়েছিল। আর এখানে কি বলে এটাকে, লাচ্ছা পরোটা। তো লাচ্ছা পরোটা নিয়েছিলাম এখানে 5 পিস, আর এখানে নিয়েছিলাম বাটার চিকেন। তো বাটার চিকেনটা খুবই পছন্দ করি আমরা দুজনে, মানে আমরা গেলেই বাটার চিকেনটা তো খাবোই। আর আজকে পরোটা খাওয়ার ইচ্ছে ছিল না, আজকে ইচ্ছে ছিল একটু চিকেন ফ্রাইড রাইসের সঙ্গে বাটার চিকেন খাওয়ার, কিন্তু আজকে ওটা ছিল না, মানে পাইনি, অনেকটা দেরি করে গিয়েছিলাম।
যেহেতু বৃষ্টি হচ্ছিলো তোমাদের আগেই বললাম, ওই জন্য পরোটা আর এই চিকেন দিয়েই, মানে বাটার চিকেন দিয়েই খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে আসলাম। আর আসার পথে তোমাদের দেখানো হয়নি, আসার পথে একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়েছিলাম, ওটা দেখানো হয়নি। যাই হোক, তো মাঝে সাঝে আমাদের সবারই উচিত নিজেদের জায়গা থেকে দাঁড়িয়ে একটুখানি বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া, একটু ভালো টাইম মানে কাটানো, তারপরে একটু ঘুরতে যাওয়া আশেপাশে, মানে বেশি টাকা খরচা করে দূরে দূরে না হলেও কাছে পিঠে কোথাও একটু ঘুরতে যাওয়া।